আবহাওয়ার পরিবর্তনে চৈত্র মাসেই প্রখর তাপ ছড়াচ্ছে। সেই তাপে ঘৃতাহুতি হয়েছে আসন্ন লোকসভা নির্বাচন। তবে আপাতত চৈত্রের তাপকে পেছনে ফেলেছে নির্বাচনী উত্তাপ। জেলায় জেলায় প্রার্থীদের প্রচার, বিবৃতি, বাকযুদ্ধ ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। তারই মধ্যে বিরল ছবি দেখা গেল দুর্গাপুরে। রবিবাসরীয় সকালে প্রচারে বেরিয়েছিলেন কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট প্রার্থী ডক্টর সুকৃতি ঘোষাল। শ্যামপুরের রবীন্দ্রপল্লী সংলগ্ন এলাকায় প্রচার চলাকালীন সেই অঞ্চলের তৃণমূল কর্মীরা তখন দলীয় পতাকা লাগাচ্ছিলেন। সিপিআইএম নেতা পঙ্কজ রায় সরকারকে দেখে এগিয়ে আসেন প্রাক্তন পুরমাতা প্রিয়াঙ্কি পাঁজার স্বামী রিন্টু পাঁজা সহ অন্যান্য তৃণমূল কর্মীরা। বাম নেতার সাথে করমর্দন করেন ওই তৃণমূল নেতা। প্রার্থী সুকৃতি ঘোষালের সাথে তৃণমূল কর্মীদের পরিচয় করিয়ে দেন পঙ্কজ রায় সরকার। বাম প্রার্থীকে জড়িয়ে ধরেন তৃণমূল নেতা রিন্টু পাঁজা। রাজনৈতিক সৌজন্যের এক টুকরো মন ভালো করে দেওয়া ছবি। গোটা রাজ্যে যখন নির্বাচনী পারদ তুঙ্গে, সে সময় এই এক টুকরো ছবি নিঃসন্দেহে রাজনীতির শুষ্ক মরুভূমিতে এক টুকরো মরুদ্যান। একটা সময় এ রাজ্যে এটাই ছিল রাজনীতি, যেখানে নীতির লড়াই হলেও রাজনৈতিক সৌহার্দ্য বজায় থাকত। কালের নিয়মে এখন সেসব অতীত। বর্তমানে পশ্চিমবঙ্গে নির্বাচন মানেই যুদ্ধ, যে যুদ্ধে রক্ত ঝরে অবিরত। তবে এদিনের এই ছবি কি আগামী দিনে পথ দেখাবে পশ্চিমবাংলাকে? দুর্গাপুর আজ যা দেখালো তা নিয়ে কি ভাববে গোটা রাজ্য? ভাববেন কি রাজনীতির ধারক ও বাহকরা? তবে এদিনের এই ছবি যে এখনও পর্যন্ত নিঃসন্দেহে দুর্গাপুরের সংস্কৃতিকে এগিয়ে দিল তা বলাই বাহুল্য। দুর্গাপুর থেকে কৌশিক বসুর রিপোর্ট, 99 News Bangla.